দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. গতকাল মধ্যরাত পর্যন্ত নবান্নে বৈঠক হয় জুনিয়র ডাক্তারদের সঙ্গে, তারপরেও কাটল না জট। এখনো কর্মবিরতিতে অনড় জুনিয়র ডাক্তাররা। অভিযোগ, বৈঠকের মিনিটস দেননি মুখ্য সচিব, শুধু মিলেছে মৌখিক আশ্বাস। থ্রেট কালচার সহ সব দাবিকে সঠিক বলেও লিখিতভাবে দিতে আপত্তি সরকারের। নবান্নের বৈঠকের পর দাবি জুনিয়র ডাক্তারদের কার্যবিবরণী লিপিবদ্ধ করতেই রাত 12টা পার হয়ে যায়। মধ্যরাতে নবান্ন থেকে বেরোলেন মুখ্য সচিব, ডিজিপি। স্বাস্থ্য ভবনের সামনে চিকিৎসকদের ধর্ণা মঞ্চ থেকে খুলে নিয়ে যাওয়া হচ্ছে ফ্যান, খাট। ডেকোরেটার্সদের ওপর চাপ সৃষ্টি করে আন্দোলনকারীদের ওপর পরোক্ষ চাপ তৈরি করার চেষ্টা চলছে কিনা সেই নিয়ে উঠছে প্রশ্ন। বাড়িতে তল্লাশির পর এবার তলব। বৃহস্পতিবার দুপুরে সিজিওতে ইডির দফতরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়। গত মঙ্গলবারই তার ফ্ল্যাট এবং নার্সিংহোমে তল্লাশি চালায় ইডি। গতকাল নবান্নে হওয়া মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠকের নির্যাস লিখিত আকারে মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠালেন জুনিয়র ডাক্তারেরা। সূত্রের খবর, চিকিৎসকদের পাঠানো মেলে নিরাপত্তা সংক্রান্ত 15টি বিষয় রয়েছে। বুধবারের বৈঠকে এই 15টি বিষয়ে দুপক্ষ সহমত হয়েছে বলে সূত্রের খবর। আমরা শাস্তি চেয়েছিলাম, বদলির সিদ্ধান্তে খুশি নই, বললেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। বিনীত গোয়েল সহ দুই স্বাস্থ্যকর্তার বদলি প্রসঙ্গেই একথা বললেন আরজিকর হাসপাতালে মৃতা তরুণীর বাবা মা। মানুষকে এভাবে ডোবালে ডিভিসির সঙ্গে সম্পর্ক রাখবো না, পাঁশকুড়ায় বানভাসী এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ঝাড়খণ্ড থেকে জল ছাড়া হচ্ছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? কেন্দ্রের কাছে কৈফিয়ত চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিরাপত্তা খতিয়ে দেখতে আরজিকর হাসপাতালে গেলেন নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মা। গিয়েছিলেন টালা থানাতেও। আরজিকর হাসপাতালে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী, তারাই নিরাপত্তার দায়িত্ব সামলাচ্ছে। বৃহস্পতিবার সেই বাহিনীর জওয়ানদের নিয়ে হাসপাতাল পরিদর্শন করেন মনোজ ভার্মা। আরজিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ খুনের তদন্তে এবার সিবিআই দফতরে ডাক পড়ল ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। সকাল 11টায় সিজিও কমপ্লেক্সে গেলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। 9 আগস্ট আরজিকর হাসপাতাল থেকে চিকিৎসকের দেহ বার করার সময় শববাহী গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হয়। কেন্দ্রীয় এজেন্সির দাবি, ছবিতে মীনাক্ষীকে দেখা যায়। সেই সূত্রেই ডিওয়াইএফআই নেত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করে তার বয়ান রেকর্ড করতে চায় সিবিআই। পুজো আর উৎসবে ফেরার উদ্যোগ পুলিশের। পদে এসেই বৈঠকে ডাকলেন নয়া পুলিশ কমিশনার মনোজ বর্মা। দায়িত্ব নিয়েই বাঙালির সব থেকে বড় উৎসব সুষ্ঠুভাবে পরিচালনা করতে তৎপর শহরের নতুন পুলিশ কমিশনার। পুজোর দিনগুলিতে কলকাতার বড় মণ্ডপ সংলগ্ন এলাকায় আন্দোলনকারীদের একাংশের বিক্ষোভ দেখানোর সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না পুলিশ প্রশাসন। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.